দেখুন, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো।
আমি এই kojagori lakshmi puja করছি। আমার পরিবার লোকেরা সবাই মিলে এই পুজোটি করে। এই পুজোতে আমরা নিজেরাই করি, বাড়ির সব লোকেরা মিলে নিজেরাই করি। দোকান থেকে ফুল কিনে নিয়ে এলে- এনে তারপরে প্রসাদের জন্য যত জিনিস আছে, আর এই পুজোর স্পেশাল হচ্ছে তাল ফোঁপড়, সেটাও কিনে আনি। তারপর তারপরে ভেঙে ভালো করে চিঁড়ে মুড়কির সাথে মিশিয়ে ভালো করে খাওয়া হয়। এই পুজোর স্পেশাল হচ্ছে এই প্রসাদ, নানা রকম সন্দেশ আছে, বাতাসা আর তাল ফোঁপড়ের সাথে ওই চিঁড়ে মুড়কি মেশানো, এটাই খুব খেতে ভালো লাগে আমার। আর পুজোটা খুব ভালো করেই করেছি আমি আর আমার পরিবারের লোকেরা মিলে। পুজো হয়ে যাওয়ার পর, শেষের পর এবার প্রসাদ খাবো, খেয়ে বলবো কি প্রসাদটা কেমন হয়েছে বানানো।
পুজো হয়ে গেছে, পরিবারের লোকেরা মিলেই পুজো করেছি, সব পুজো হয়ে গেছে। এবার এই প্রসাদ খাবো। এটা ওই টাল ফোপড় আছে সকালবেলা যেটা কেটেছি, আর এই চিড়ে মুরকি আর মিষ্টি আছে। একটু খেয়ে দেখি, ভালোই হয়েছে খেতে। kojagori lakshmi puja, এই টাল ফোপড় সাথে এই চিড়ে মুরকি খেতে খুবই ভালো লাগে। ধন্যবাদ।